হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমি সামিউল ইসলাম বলছি। আজকে আপনাদের সাথে আমি কয়েকটা বিষয় শেয়ার করব। প্রথমত ইন্ডেক্স কোন ডিরেকশনে যাচ্ছে সেটা নিয়ে কথা বলবো। দ্বিতীয়ত আমি কিছু ওয়াচ ওয়াচ লিস্ট দিব, যেগুলো আসলে আপনারা আগামী 1-2 সপ্তাহ ফলো করতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে আসলে শেয়ার মার্কেটে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, নিজে জেনে বুঝে বিনিয়োগ করবেন। আমি জাস্ট আমার আন্ডারস্ট্যান্ডিং আপনাদের সাথে শেয়ার করতেছি মাত্র। সো আমরা আলোচনা শুরু করি। আমরা এখানে ইন্ডেক্স দেখতে পাচ্ছি। আপনারা দেখবেন যে ইন্ডেক্স এখান থেকে অ্যাকচুয়ালি একটা আপ ট্রেন্ড লাইক শুরু করেছিল এবং তারপরে মার্কেট কারেকশনে কিছুটা নেমে চলে আসে। এটাকে আমরা লোয়ার লো বলি। এখানে লোয়ার লো এটা ছিল, তারপরে আবার সেকেন্ড লোয়ার লো এটা ছিল। তো যে কারণে প্রথম লোয়ার লো থেকে সেকেন্ড লোয়ার লোটা উপরে, আবার তারপরে মার্কেট আবার কিছুটা বাড়ে, বেড়ে আবার কারেকশনে আসে, এটা third lower low. So A B C, আমরা যদি দেখি যে এ পয়েন্ট থেকে বি পয়েন্ট উপরে ছিল, বি পয়েন্ট থেকে সি পয়েন্ট উপরে, তারপরে মার্কেট আবারও কিছুটা কারেকশন, এটাকে আমরা মানে মেজর কারেকশন বলবো না, মাইনর কারেকশনে আছে। সো এইখান থেকে আমরা বুঝতে পারি মার্কেট আপ ট্রেন্ড কনফার্ম করেছে, কিন্তু মার্কেট যে আগামীকালই বাড়বে বা পরশুই বাড়বে বা আগামীকাল থেকে আপ ট্রেন্ডে চলে যাবে, ব্যাপারটা এরকম না। এখানে থেমে থেমে আপস অ্যান্ড ডাউন করে করে মার্কেট আপ উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। সো এইটা হচ্ছে আমার ইন্ডেক্সের অবজারভেশন। আর সেকেন্ড থিং হচ্ছে আমি কিছু স্টক আপনাদের ওয়াচ লিস্টে দিতে চাই। প্রথমত হচ্ছে আমার ওয়াচ লিস্টের প্রথম স্টকটা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। আচ্ছা, আমি এইটা কেন এই স্টকটা আমার ওয়াচ লিস্টে নিয়ে এসেছি? প্রথমত দেখবেন যে শেয়ারটা ডাউন ট্রেন্ডে ছিল, যেমন অন্যান্য ব্যাংক যেমন কিছুটা বেড়ে যেখানে ফ্লোরে ছিল ফ্লোরকে অলরেডি টাচ করে ফেলেছে। এটার ফ্লোর ছিল হচ্ছে যে 15 টাকা 50 পয়সা। তো এই শেয়ারটা আসলে ফ্লোরে উঠেছিল লাইক 11 টাকা 30 পয়সা থেকে এটা 15 টাকা 70 পয়সা পর্যন্ত টাচ করেছিল আর কি। ফ্লোরে উঠে শেয়ারটা আবার প্রাইস ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে 13 টাকা থেকে 13 টাকা 50 পয়সার মধ্যে একটা সাইড ওয়েতে মুভমেন্ট করতেছে। সো আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা, এই শেয়ারটা 2018 24শে সেপ্টেম্বরের পরে থেকে ডাউন ট্রেন্ডে আছে, যদিও থেমে থেমে কিছুটা আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু শেয়ারটা ডাউন ট্রেন্ডে আছে। আর অন্যান্য শেয়ার যেমন মার্কেটে রিসেন্ট প্রাইস হাইকের কারণে বা রিসেন্ট ইন্ডেক্স বাড়ার কারণে যে কিছুটা প্রাইস বেড়েছে, এই শেয়ারটা এখনো সেরকমটা আসলে হয়নি। তো যেহেতু মার্কেট ভালো, হওয়ার সম্ভাবনা আছে এবং লাস্ট কিছুদিনের মার্কেট ভালো যাচ্ছে। আর আমরা যদি বাংলাদেশ ব্যাংকের, এটা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, বাংলাদেশ ব্যাংক ঘোষিত সাস্টেনেবল যে ব্যাংকগুলো, যেগুলোকে বাংলাদেশ ব্যাংক মনে করে যে বাজারে যে ব্যাংকগুলো আছে তার ভিতরে এই ব্যাংকগুলোকে sustainable bank in terms of risk, in terms of capital, in terms of board of director, সবকিছুকে কনসিডার করে বাংলাদেশ ব্যাংক যে ব্যাংকগুলোকে সাস্টেনেবল ব্যাংক হিসেবে ডিক্লেয়ার করেছিল তার ভিতরে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকটা আছে। আচ্ছা, এখানে ব্র্যাক ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে, ইস্টার্ন ব্যাংক আছে, এক্সিম ব্যাংক আছে, যমুনা ব্যাংক আছে, প্রাইম ব্যাংক আছে, ট্রাস্ট ব্যাংক আছে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আছে, উত্তরা ব্যাংক আছে। তো আমি আসলে এই কয়টার ভিতর থেকে পিক করার চেষ্টা করতেছিলাম যে কোন ব্যাংকটা আসলে এখনো প্রাইস বাড়েনি। আপনি যদি ব্র্যাকের কথা বলেন, ব্র্যাক অলরেডি 37 টাকা থেকে 58 টাকা পর্যন্ত উঠেছে। So more than 60% gain already হয়ে গেছে। সিটি ব্যাংক এটা 18 টাকা থেকে 23 টাকা পর্যন্ত উঠেছিল এবং এটাও প্রাইস বাইং রেঞ্জে এখনো আছে। ইস্টার্ন ব্যাংক, এটার প্রাইস এখনো বাড়েনি খুব একটা। এক্সিম ব্যাংক, এই ব্যাংকটার প্রাইস খুব একটা বাড়েনি, কিন্তু এই ব্যাংকটার ম্যানেজমেন্ট নিয়ে কিছু ঝামেলা চলতেছে। যমুনা ব্যাংক একটা ভালো ব্যাংক, এটার প্রাইসও কিছুটা বেড়েছে। আমি as a safe investor, like less risk taker হিসাবে বলতেছি, মিউচুয়াল ব্যাংক একটা ভালো ব্যাংক হতে পারে, বাট আপনারা এর ভিতর থেকে যে কোনো ব্যাংক চুজ করতে পারেন, এই সবগুলো ব্যাংকই ভালো। সো এটা আমার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক সম্পর্কে অবজারভেশন। আর মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে যদি আমরা বোর্ড অফ ডিরেক্টর দেখি যে আসলে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে কারা আছে বোর্ড অফ ডিরেক্টরে, তাহলে যেটা আমরা বুঝতে পারবো, এখানে আব্দুল মালিক, ইনি চেয়ারম্যান। ইনি আসলে লাইক খুব বেশি বড় ইনভেস্টর না, ইনি কনসালটেন্ট, শেলটেকের চেয়ারম্যান ছিল, সেখান থেকে উনি ব্যাংকের চেয়ারম্যান, মানে ইনি শেলটেক গ্রুপের আর কি। সৈয়দ মঞ্জুর এলাহি খুবই পরিচিত পার্সন, ইনি একসময় কেয়ারটেকার গভর্নমেন্টের অ্যাডভাইজার ছিলেন। ইনি অ্যাপেক্স গ্রুপের chairman, Apex food, Apex footwear, Apex নিয়ে আরো যে কোম্পানিগুলো আছে, ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস, এগুলোর উনি চেয়ারম্যান। উনি হচ্ছে এই ব্যাংকের ফাউন্ডিং চেয়ারম্যান আর বর্তমানে বোর্ড অফ ডিরেক্টরে আছে। ওয়াকিল উদ্দিন, ইনি অ্যাকচুয়ালি আওয়ামী লীগের একজন এমপি ছিলেন। আর আরিফ উদ্দৌলা, ইনি হচ্ছে এসিআই গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। লাইক এসিআই গ্রুপের ইনি ম্যানেজিং ডিরেক্টর এবং খুব লাইক বিজনেস সেক্টরে মোটামুটি রিনাউন্ড পার্সন। আর এখানে আপনার নরওয়ের কিছু লোকজন আছে, যেমন ড্যানিয়েল ডি লেনজে, ইনি অ্যাকচুয়ালি ডিরেক্টর নর ফান্ড, নর ফান্ড মানে নরওয়ের ফান্ড, ইনি অ্যাকচুয়ালি নরওয়ের ফান্ডের এই ব্যাংকটাতে রিপ্রেজেন্ট করে। আর সৈয়দ মাহবুবুর রহমান, ইনি as a managing director and CEO, ইনি এর আগে ব্র্যাক ব্যাংকে ছিলেন কিছুদিন, অর্থাৎ ব্র্যাক ব্যাংকের যখন অ্যাকচুয়ালি গ্রোথ টাইম, সেই গ্রোথ টাইমে ইনি ব্র্যাক ব্যাংকে ছিলেন। তারপর ব্র্যাক ব্যাংক থেকে ইনি ঢাকা ব্যাংকে ছিলেন কিছুদিন, আর এখন উনি আছেন এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে। সো উনি ব্যাংকিং সেক্টরে খুব ভালো একজন রিনাউন্ড পার্সন সৈয়দ মাহবুবুর রহমান। উনি লাইক খুব capable person to handle, to ensure growth of any bank. So এই কারণে আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকটাকে আমার ওয়াচ লিস্ট রেখেছি, বাট আপনারা জেনে বুঝে অ্যানালাইসিস করে আপনারা আপনাদের বিনিয়োগ সাজাবেন। আর সেকেন্ড যে ব্যাংকটা আমি সাজেস্ট করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে ওয়ান ব্যাংক। আমি ওয়ান ব্যাংক যদিও আসলে সাস্টেনেবল ব্যাংক লিস্টে আসেনি, কিন্তু আমি যেটা দেখেছি এই ব্যাংকটা যখন বাড়া শুরু করে, যেহেতু একটু পেইড আপ কম, এই ব্যাংকটার পেইড আপ কম, এই ব্যাংকটা 2011 সালে মোটামুটি 26 টাকায় উঠেছিল, তারপরে একটু ডাউন ট্রেন্ডে এসে কমে 60 টাকায় নেমেছিল, তারপরে আবার এই ব্যাংকটা 21 টাকায় উঠেছিল, আবার কমছে। সো একটা দেখা যাচ্ছে যে এটা আসলে একটা সাইকেলে ওঠে, এখানে উপরে ছিল, তারপরে কমে আবার উঠেছে, আবারও কমে আবার উঠেছে। এখানেও এই যে 20 টাকা আসলে এটার একটা স্ট্রং রেসিস্ট্যান্স, এখানেও 20 টাকা ছিল, এখানেও 20 টাকা। সো বলতে পারি 20 টাকা একটা স্ট্রং রেসিস্ট্যান্স, এবং এখানে কিছু ভালো ট্রেড ছিল। আর এই জায়গাতে আসলে ব্যাংকটা আবার যেমন একটা মানে আপ হওয়ার একটা সাইকেলের সময়ের কাছাকাছি চলে এসেছে। তো আশা করতেছি যদি মার্কেট ভালো থাকে, পজিটিভ থাকে, তো এই ব্যাংকটাও হয়তো এরকম প্রিভিয়াস রেকর্ডের মতো আবারও আপ ট্রেন্ডের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। বাট তারপরেও সময় কতদিন লাগবে বা মানে কেমন কতদিন ইনভেস্ট করে রাখতে হবে সেটা আসলে not sure. So যারা একটু লং টার্ম বা একটু মিড টার্ম ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন তাদের জন্য হয়তো একটা গুড চয়েস হতে পারে। আর এই ব্যাংকটা আসলে যেটা ফ্লোর প্রাইস ছিল অলরেডি ফ্লোর প্রাইসের কাছাকাছি আছে, এবং ফ্লোর প্রাইস ইনক্রিজ মানে ফ্লোর প্রাইস থেকে উপরে উঠেছিল এবং সেটা এখন বর্তমানে আবার ফ্লোর প্রাইসের কাছাকাছি আছে। এখানে 60 টাকা পর্যন্ত কমেছিল, পরে 11 টাকা 40 পয়সা পর্যন্ত উঠেছিল, এখন 9 টাকা 20 পয়সা বা 10 পয়সার কাছে প্রাইস অবস্থান করতেছে।
আমরা যদি এই ব্যাংকটার ম্যানেজমেন্ট দেখি, ASM Shahidullah Khan, ইনি অ্যাকচুয়ালি একজন লাইক এনাদের বিজনেস শিপিং বিজনেস বেশি, লাইক ভ্যাসেল শিপ এইগুলো নিয়ে এরা বেশি বিজনেস করে, এবং উনি নিউ এজের ম্যানেজিং ডিরেক্টর, নিউ এজ একটা সংবাদপত্র। এবং ওনার আসলে একাডেমিক রেজাল্ট খুবই ভালো। He stood first in the combined merit list of SSC examination under the Dhaka Board, obtained first class in physics honours from Dhaka University. So actually সে খুব ভালো একজন স্টুডেন্ট এবং শিপিং লাইনে বিজনেস করে, পাশাপাশি সে নিউ এজের একজন ম্যানেজিং ডিরেক্টর। আর ইনি অ্যাকচুয়ালি ব্যাংকটার like as a share holder বা ইনভেস্টর, ইনি আসলে মেইন পার্সন সাইদ হোসাইন চৌধুরী, সাবের হোসেন চৌধুরীর ছোট ভাই বা বড় ভাই হতে পারে। সাইদ হোসেন চৌধুরী, ইনি সাবের হোসেন চৌধুরীর আইদার ছোট ভাই বা বড় ভাই। ওনাদের HRC গ্রুপের উনি কর্ণধার, পাশাপাশি ওনাদের ফ্যামিলি বিজনেস কর্ণফুলী গ্রুপ আছে, HRC গ্রুপেও আছে। সো উনি অ্যাকচুয়ালি মেইন পার্সন। আর এই ব্যাংকটার সাথে লাইক বিএনপির নেতা তারেক রহমানের ফ্রেন্ড গিয়াসউদ্দিন আল মামুন এই ব্যাংকটার সাথে আগে জড়িত ছিল। সো উনি হয়তো আবারও আসতে পারে, বাট not sure. So এটা হচ্ছে আমার ওয়াচ লিস্টের সেকেন্ড আইটেম। থার্ড আইটেমটা হচ্ছে প্রিমিয়ার সিমেন্ট, because cement সেক্টরে কিছু ভালো ভালো সিমেন্টের প্রাইস, যেমন হাইডেলবার্গস, কনফিডেন্স, এগুলো অনেক বেড়ে গেছে। আমি থার্ড আইটেম হিসেবে সিমেন্ট সেক্টর থেকে বাড়ার মতো থার্ড আইটেম হিসেবে এই আইটেমটাকে আমি চুজ করেছি এবং প্রাইসও মোটামুটি রিজনেবল লেভেলে আছে। এটার সাপোর্ট ছিল 44 টাকা, এটা 2023-এ। তারপর থেকে আসলে শেয়ারটা আপ ট্রেন্ডে আছে। আমরা যদি একটু দেখি যে এখান থেকে যদি আমরা মানে একটা লাইন ড্র করার চেষ্টা করি, সো যেটা দেখাচ্ছে যে শেয়ারটা অলরেডি আপ ট্রেন্ড কনফার্ম করেছে। আমরা বুঝতে পারি শেয়ারটা আপ ট্রেন্ড কনফার্ম করেছে। আর এখানে হায়ার হাইটা সেকেন্ড হায়ার হাই থেকে উপরে। সো ফর মিড টার্ম এটা একটা ভালো চয়েস হতে পারে প্রিমিয়ার সিমেন্ট। আর এই প্রিমিয়ার সিমেন্টের বোর্ড অফ ডিরেক্টরে যারা আছে, মোহাম্মদ মোস্তফা হায়দার, ইনি টিকে গ্রুপের চেয়ারম্যান, অর্থাৎ টিকে গ্রুপের যে চেয়ারম্যান তার ছেলে ইনি, ইনি লাইক টিকে গ্রুপের নেক্সট মেইন পার্সন। আর জাহাঙ্গীর আলম, ইনি হচ্ছে যে জিপিএইচ গ্রুপের চেয়ারম্যান, জিপিএইচ ইস্পাত। পাশাপাশি ওনার ইন্স্যুরেন্সে এশিয়া ইন্স্যুরেন্সের উনি একজন চেয়ারম্যান বা ডিরেক্টর লেভেলে আছে। সো এটা গেল প্রিমিয়ার সিমেন্ট। আর আমার আজকের এই লাইক এই ভিডিওর লাস্ট আইটেম, সেটা হচ্ছে একমি ল্যাব। একমি ল্যাব শেয়ারটা আসলে যদিও রিসেন্ট টাইম একটু প্রাইস বেড়েছে, কিন্তু আমরা যদি আগে থেকে দেখি, এই শেয়ারটার আসলে সর্বোচ্চ প্রাইস ছিল 130 টাকার লেভেলে, আর সর্বনিম্ন প্রাইস ছিল হচ্ছে যে 23শে মার্চ, লাইক 2000, ওকে, লাইক 23শে মার্চ 2020, 2020-এ এই শেয়ারটার প্রাইস ছিল 54 টাকা বা 55 টাকা লেভেলে। তারপর থেকে আপ ট্রেন্ডে ছিল, আর এখন হচ্ছে 63 টাকা থেকে বেড়ে 87 টাকায় অবস্থান করতেছে। সো যদিও শেয়ারটার প্রাইস রিসেন্টলি কিছুটা ইনক্রিজ করেছে, কিন্তু যেহেতু ফার্মাসিউটিক্যাল সেক্টরে কিছু ভালো প্রাইস মুভমেন্ট হচ্ছে, যেমন আমরা দেখতে পারি ইবনে সিনা, এই শেয়ারটা গত কিছুদিন খুব বাড়তেছে এবং সে শেয়ারটা তার লাইফ টাইমের হায়ার প্রাইসকে অতিক্রম করেছে। এবং পাশাপাশি আরো কিছু ফার্মাসিউটিক্যাল সেক্টরের শেয়ার আছে যে শেয়ারগুলোর প্রাইস আপ ট্রেন্ডে, কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং এবং লাইক মৌল ভিত্তি সম্পন্ন ফার্মাসিউটিক্যাল সেক্টরে যে শেয়ারগুলো আছে এটা তার ভিতরে অন্যতম। আর এটার যদি বোর্ড অফ ডিরেক্টর আমরা দেখি, মিজানুর রহমান সিনহা, ইনি অ্যাকচুয়ালি বিএনপির সময় স্বাস্থ্যমন্ত্রী ছিল সম্ভবত, লাইক হ্যাঁ উনি স্বাস্থ্য মন্ত্রণালয়ে ছিল বিএনপির সময় এবং বিএনপির একজন প্রভাবশালী নেতা। তো যেহেতু মানে কিছু চেঞ্জের আভাস পাওয়া যাচ্ছে এবং ফান্ডামেন্টালি শেয়ারের প্রতি মানুষের লাইক ঝোঁক বাড়তেছে, তো সেক্ষেত্রে একমি ল্যাব এটা আগামী 2-1 সপ্তাহের জন্য একটা ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। সো এটা হচ্ছে আমার ওভারঅল এই শেয়ার নিয়ে ডিসকাশন। কিন্তু আরেকটা জিনিস আমি সাথে সাথে কনফার্ম করতে চাই, শেয়ার মার্কেটের প্রাইস নির্ধারণ করে বায়ার অ্যান্ড সেলার এবং শেয়ার মার্কেটের ডিরেকশন নির্ধারণ করে বায়ার অ্যান্ড সেলার। এখানে আসলে লাইক হয়তো কিছু ইনফ্লুয়েন্স কাজ করে, কিন্তু বায়ার অ্যান্ড সেলার নির্ধারণ নির্ধারণ করবে শেয়ার মার্কেট কোন দিকে আছে। সো আমরা যদি বায়ারেরা বা আমরা যদি মার্কেট পার্টিসিপেন্ট খুব কনফিডেন্স হই এবং মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, লাইক সেল না দিয়ে বাই করার চেষ্টা করি, অথবা যদি বাই করার ক্যাপাসিটি না না থাকে অ্যাটলিস্ট শেয়ার হোল্ড করে সেল না দেই, সাপ্লাই না দেই, সাপ্লাই কমে গেলেই শেয়ারের প্রাইস এমনিতেই বাড়বে। সো ধন্যবাদ সবাইকে। লাইক আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।